শফিক ভাই, আমি এই গাছটা পরিচয়টা আমি আসলে চিনি না, যদি একটু বিস্তারিত বলতেন আমাকে।
আচ্ছা, এই গাছটা একটা চমৎকার জিনিস, সেটা হলো ইনসুলিন। আমাদের দেশে আপনি জানেন যে ডায়াবেটিস মানুষ বর্তমান খুব সমস্যায় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাজারে যে ওষুধটা পাওয়া যায় এটার কোনো সমাধান না, কিন্তু এটা গবেষণায় দেখা গেছে এটা একটা সমাধান, অর্থাৎ আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসবে।
আচ্ছা, এইটার উপকারিতা বললেন কি ক্যান্সারের?
এটার পাতা, এটা মূলত ফলটা হলো খাবার, যেহেতু এখন আমাদের যে ফল প্রচুর না, এটা পাতা খেয়েই দেখা যাচ্ছে উপকার হচ্ছে।
হ্যাঁ,
তখন এই পাতা জাল দিয়ে অনেক পানি দিয়ে আপনার হাফ কেজি পানি জ্বালায় আপনার করতে হবে 100 গ্রাম বা 150 গ্রাম এরকম এই পাতা দিয়ে, তখন একটা কালার আসে, ওইটা খেলেই আপনার ক্যান্সার কিওর হয়ে যায়, পুরোপুরি কিওর হয়ে গেছে।
এই পাতা দিয়ে। খাওয়ার নিয়মটা কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন শফিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে বোয়ালমারী থেকে। আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাস্টার নার্সারি, ফরিদপুর, বোয়ালমারী। আমি শফিকুল ইসলাম, পেশায় আমি একজন শিক্ষক, লেখাপড়া করেছি ইসলাম বিশ্ববিদ্যালয়, 99 2000 ব্যাচ।
আচ্ছা শফিক ভাই, একটা জিনিস দেখলাম আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, তা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শেষ করে কেন কৃষিতে আসলেন?
আসলে এই আপনি যে প্রশ্নটা করেছেন মনীষ সাহেব, এর ব্যাখ্যা দিতে গেলে অনেক টাইম লাগবে, আমি ব্যাখ্যা যাবো না, এই টক শোতে যখন যাই তখন যা বলবো। আসলে আমার সাবজেক্টটা ছিল হলো লিটারেচার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। তা আমার এই ভাষা ও সাহিত্য আমার ক্ষুধা মিটাইতে পারে নাই। আমি সুললিত কণ্ঠে যে কথাগুলো বলি, আমার এই কথাগুলো কেউ যাদের সাথে বলি তারাও ক্ষুধার্ত, তারা একটু ভালোভাবে তারা অ্যাকসেপ্ট করতে পারে না। তখন আমি চিন্তা করলাম যে আসলে সমস্যা কোথায়। তখন আমি দেখলাম যে আসলে ক্ষুধার্ত পেট নিয়ে, ক্ষুধার্ত মানুষের সামনে আমি যতই মানে সুন্দরভাবে আমি কথা বলি, আমার রঙ্গ রস দিয়ে আমি সাহিত্য বলি, আসলে এদেশের তেমন একটা আমাকে অ্যাকসেপ্ট করবে না। তখন আমি ভাবলাম যে কৃষি, যেহেতু আমি কৃষি ফ্যামিলির ছেলে, আমার বাবা একজন শিক্ষক ছিলেন, কিন্তু আমি মূলত কৃষি ফ্যামিলির ছেলে। তখন আমি চিন্তা করলাম যে একটা কিছু করতে হবে দেশের জন্য, আগে হলো ক্ষুধা মেটাতে হবে। তখন আমি বাংলাদেশের মাটি ও মানুষকে নিয়ে গবেষণা শুরু করলাম। তখন এই বাংলাদেশের মাটি নিয়ে যখন গবেষণা শুরু করলাম, তখন একটা সম্ভাবনাময় বাংলাদেশ, অনেক কিছু করা সম্ভব এখানে। মূলত এই কর্নার থেকে আমি এই কৃষিতে আসছি। আমি 64 ডিস্ট্রিক্টে মানে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আমি ঘুরেছি, দেখেছি দেশের মাটি কত সুন্দর।
হ্যাঁ,
এখন আমি এখানে দাঁড়িয়ে বলে দিতে পারবো কোন ডিস্ট্রিক্টের মাটি কেমন, কোন জায়গায় কি ফসল ভালো হবে।
আপনার কাছে বর্তমান কি কি চারা পাওয়া যায়?
আমার কাছে মোট 350 প্রজাতির চারা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য আছে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এইখানে কিছু স্যাম্পল লাগানো আছে, যেরকম আছে হলো আপনার আম আছে, 83 প্রকারের আম আছে। সর্বশেষ আমাদের সংযুক্ত হয়েছে যে আমটা, সেটা এই যে জিংহুয়াং আম। এই দেখেন, এটা 1 কেজি ওজনের 12 মাসি। এই আমগুলো এই বছর আমরা নতুন লাগাইছি।
আপনার 12 মাসে 1 কেজি ওজনের আম, এটা চায়না আম, এ পর্যন্ত আসেনি, এই প্রথম আসছে গত 2 বছর আগে। আমরা যে করেছি এটা, এটা এক কেজি হবে।
ফলনটা কিরকম বললেন? 1 কেজি হবে।
এর আগে কখনোই
একটা চারা কত বছর, মানে রোপণ করার কত বছর পর থেকে ফল দিবে?
এটা 1 বছর পর থেকে এটা ফল চলে, যেহেতু কলমের 1 বছর পর থেকে চলে আসে। এই গাছগুলো লাগানো হয় 6 মাস আগে লাগানো।
আর কি আছে একটু দেখাবেন আমাদেরকে?
এরপর আছে লিচু, সিডলেস লিচু সহ 7 প্রজাতির আপনার লিচু আছে আমার কাছে। আচ্ছা, এরপর করসল আতা ফল, যেটা শুনেছেন যে ক্যান্সারের একটা মহৌষধ, এটা আমি বাস্তব পরীক্ষিত। আমার পরিবারের একজনের হয়েছিল ক্যান্সার, তারা পিজি হাসপাতাল থেকে ফেরত দিয়েছে। তাকে শুধুমাত্র ওই যে আপনার একটা করসল গাছ, ওই যে করসল আতা ফল, যেটা টক আতা ফল, ওই আতা ফলের পাতার রসটা খাওয়াইছি, আলহামদুলিল্লাহ এখন সে ভালো, পুরো পিওর।
দেখি। আচ্ছা, আমরা গাছটা একটু দেখতে পারি?
হ্যাঁ, গাছ এই করসল আতা ফল
আচ্ছা, এটা শুধু আপনার এখানে আছে স্যাম্পল হিসেবে, আপনার
স্যাম্পল হিসেবে আমার নার্সারিতে অন্য জায়গায় বেড অন্য জায়গায়।
অন্য জায়গাতে অনেক আছে না? আচ্ছা আচ্ছা, এইটার উপকারিতা বললেন কি ক্যান্সারের?
এটারে পাতা, এটা মূলত ফলটা হলো খাবার, যেহেতু এখন আমাদের যে ফল প্রচুর না, এটা পাতা খেয়ে দেখা যাচ্ছে উপকার হচ্ছে।
হ্যাঁ,
তখন এই পাতা জাল দিয়ে অনেক পানি দিয়ে আপনার হাফ কেজি পানি জ্বালায় আপনার করতে হবে 100 গ্রাম বা 150 গ্রাম এরকম এই পাতা দিয়ে, তখন একটা কালার আসে, ওইটা খেলেই আপনার ক্যান্সার পিওর হয়ে যায়, পুরোপুরি পিওর হয়ে গেছে।
এই পাতা দিয়ে। আচ্ছা, খাওয়ার নিয়মটা কি একটু যদি বলতেন আমার দর্শকের জন্য।
সকাল সন্ধ্যা এটার রসটা খেতে হবে, অর্থাৎ জাল দিয়ে পানি দিয়ে,
বুঝতে পারছি। এটা কি খালি পেটে খেতে হয়?
খালি পেটে বলে কোনো কথা নেই, খেতে হবে, খেতে হবে।
আচ্ছা আচ্ছা, খেতে হবে, বুঝতে পারছি। আচ্ছা, আর দেখছি আপনার এইখানে এটা,
জি, এরপরে আছে আপনার চুইঝাল, এই দেখেন যে আপনার চুইঝাল,
এটা আসলে একটু যদি বলতেন, আমি যতটুকু জানি চুইঝালটা বাংলাদেশের ইসে খুলনাতে বেশি হয়, এইখানে আপনার এখানে চুইঝাল দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আসলে এটা কি সম্ভব এখানে?
এই চুইঝালটা বাংলাদেশের যে, হ্যাঁ বাংলাদেশের যে কোনো মাটিতে সম্ভব। আর আমি চুইঝাল নিয়ে এখন সবচেয়ে বেশি স্বপ্ন দেখতেছি, স্বপ্ন এই জন্যই দেখতেছি, যখন দেখলাম গত টার্মে অর্থাৎ গত বছর 23 সালে 700 টাকা কেজি মরিচ হলো, যা রেকর্ড ভঙ্গ হয়েছে। এবছরও বেশ দাম হয়েছিল। তো আমি চিন্তা করলাম যে এই মরিচের বিকল্প কি করা যায়, দেখলাম যে এর প্রত্যেকটা বাড়িতে 2 4 5টা গাছ থাকে, তাহলে যখন মরিচের দাম বেড়ে যায় তখন আমরা আর মরিচ খাবো না, তখন এটাই আমরা মরিচের কাজ করবে। আর
এটা আমি একটা জিনিস জানতে চাই, এর কাণ্ডটাই তো হচ্ছে মেইন, তাই তো?
মানে কাণ্ড মানে এই যেটা মূল এই গাছটা, হ্যাঁ হ্যাঁ, এর পাতাও খাওয়া যায়, ভাজি করে পাতাটাও খাওয়া যায়।
এটাই হচ্ছে কেটে কেটে পাতাটাও খাওয়া যায়।
হুম হুম হুম।
বাহ, সুন্দর।
আর এটা 15 থেকে 20 প্রকার রোগের ঔষধ, যেরকম কাশি, হাঁপানি, ঠান্ডা জাতীয় এই জাতীয় জিনিস এটা তাদের হবে না। হাঁপানির জন্য একটা মহা ঔষধ। আর এদিকে আপনার ঝালের কাজ করতেছে, এদিকে আপনার শারীরিক সুস্থতার কাজ করতেছে, আপনার ডায়াবেটিক্স এর জন্য এটা একটা ঔষধ।
এক কথাই বলতে চলে যে একের ভিতর দুই,
না, এইটা একের ভিতর দুই বললে ভুল হবে, এটা A to Z বললে ভালো হবে, একের মধ্যে সব।
একের ভিতর সব। মানে আমাদের ওষুধের কাজে চলতেছে বা এবং পাশাপাশি আমাদের মানে মরিচের যে অভাবটা সেটাও পূরণ হচ্ছে।
জি জি যে সেটা পুরো পূরণ হবে। আর এটা আরেকটা সুবিধা হলো, এটা যে কোনো জায়গায় ছাদেও আপনি করতে পারেন।
যাক, খুব ভালো। দেখি ছাদে সম্ভব?
হ্যাঁ, ছাদের সময় একটা টবের মধ্যে দিলেন, এটা লতা হয়ে গেল, আপনি সাইড ডালগুলো কেটে খেলেন, মূলটা থাকলো, পাতাগুলো আপনি ভাজিতে দিলেন, ভাজি করে খেলেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
আবার এটা যদি আপনি মূল্যের যদি চিন্তা করেন যে মূল্যটা, এর যথেষ্ট মূল্য এখন বাজারে রয়েছে, 400 টাকা থেকে 1400 টাকা কেজি পর্যন্ত রয়েছে।
আচ্ছা, এখানে তো আপনার অল্প দেখতে পাচ্ছি আপনার এগুলি কি পরিমাণ?
আমার এগুলো গাছে গাছে আছে। আমি চিন্তা করছি যে এটা নিয়ে নতুন গবেষণা আমার, যে বাংলাদেশের আমি ফসলি জমি আমি নষ্ট করব না, আমি এটা জংলি জিনিস, আমি জঙ্গলে এটা চাষ করব।
হ্যাঁ।
আমার আরো কিছু গাছ আছে, আমি দেখাবো আপনাকে, যেগুলো গাছে উঠে চলে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু এটা এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার বয়স যদি হয় 5 বছর, আর এই গাছটার দাম যদি হয় 5000 টাকা, কিন্তু এই গাছে যদি 5 বছর একটা চুইঝাল দিয়ে হয় তার দাম হতো 25,000 টাকা।
ও না,
মানে গাছের চাইতে 5 গুণ দাম বেশি হবে আপনার গাছ, কিন্তু গাছের ক্ষতি হবে না।
অনেক সময় দেখি যে পর গাছের জন্য গাছ অনেক ক্ষতি হয়, এই জন্য
না না, এটা গাছের সাথে আস্তে মিলে চলে যায়, উপরে আপনার এই ঢালে ওঠে না, এটা গাছের সাথে লেগে থাকে। আর এটা বাংলাদেশের ধরেন পাহাড়ি অঞ্চল, চিটাগাঙে, আমি চিটাগাং, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলগুলোতে খুব ঘুরেছি, তা দেখেছি ওখানে অনেক বড় বড় কোম্পানির আপনার ই গাছ আছে, এটা কি বলে সেগুন গাছ। এই সেগুন গাছগুলোতে খুব ভালো হবে। নিম গাছ ব্যতিরেকে অন্য যে কোনো গাছে ভালো হবে।
নিম গাছ হবে না কেন?
নিম গাছটা ওই এটা শিকড় আছে, শিকড় দিয়ে আপনার নিম গাছটাকে আপনার রস টানবে, রস টানলে ওইটা তিতো হওয়ার সম্ভাবনা থাকে। আম গাছেরটা সুস্বাদু। আর আপনার আমার যে এপাশে সজনে বাগান আছে, সজনে বাগানে প্রচুর চুইঝাল আছে, সজনে বাগানটা হলো ভিটামিন বেশি।
আচ্ছা, ওটা আমরা দেখবো। আর যদি কোনো দর্শক এটা আমাদের থেকে বা আমার কোনো গ্রাহক মানে আপনার অনলাইনের মাধ্যমে নিতে চায় আপনার ভিডিওটা দেখে, তো সেক্ষেত্রে এটা কিভাবে নিতে পারবে?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার কুরিয়ারের মাধ্যমে। আপনার পৌঁছানো নিয়ে এটা আপনাদের টেনশন না, আপনার শুধু অর্ডার করবেন, মাল চলে যাবে।
শফিক ভাই,
জি, এরপরে আছে আমাদের থাই 12 মাসি কাঁঠালটা একটু দেখাই। দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই দেখেন 12 মাসে যে কাঁঠাল, এটা পিং পং কাঁঠাল বলে। এটা এই যে,
যতটুকু জানি যে কাঁঠাল তো আসলে বাংলাদেশে বর্তমান সেভাবে মানুষ খাচ্ছে না, যে পরিমাণ কাঁঠাল আমাদের সিজনে হয়, কাঁঠালগুলো দেখা যাচ্ছে আমি আমার প্রিয় খাবার, বাট আমি দেখা যাচ্ছে 2-3টা খেয়ে আমি না।
হ্যাঁ,
তো এই কাঁঠাল নিয়ে আসলে স্বপ্ন,
এই কাঁঠাল নিয়ে যথেষ্ট সম্ভাবনা আছে। এই কাঁঠালের উপর আমি গবেষণা করি। সেটা হলো এই সিজনে কাঁঠাল আমি রাখবো না, সিজনে সব আমি ফেলে দেবো, সে দাম কম, আমি রাখবো না।
আচ্ছা,
অফ সিজনে যদি রাখি, আমি বাজারে দেখেছি এটা 12 মাসেই কাঁঠাল 500-700 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, 8 কেজি 10 কেজি একটা কাঁঠাল। এর ওজন হয় 8 কেজি 10 কেজি 12 কেজি ওজন হয়। আপনার 500 টাকা যেতে হবে না শীতকালে। আপনার সিজন ছাড়া অফ সিজনে আমি কাঁঠালগুলো আমি রাখবো।
এটা শীতকালেও কাঁঠাল হবে?
হ্যাঁ, এক বছর কাঁঠালগুলো ধরে যায়। আমি লাগানোর 1.5 মাস পরে আমি কাঁঠাল, এই গাছে কাঁঠাল ধরেছে দেখেছি। যখন আমি এটা সার দিয়েছি, গাছের গ্রোথ বেড়ে গেছে, তখন কাঁঠাল পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
গাছের ইয়া গ্রোথ বাড়লে তখন এটা ফল কমে যায়, এটা নিয়ম। এই যে দেখেন, এই যে লাল কাঁঠাল, এটা পিংপং আঠা ছাড়া লাল কাঁঠাল। এই না, এই কাঁঠালগুলো ধরেন 1 বিঘা কাঁঠাল যদি থাকে তার পরিবারের আর কিছু লাগার কথা না, কারণ একটা কাঁঠাল যদি 500 টাকা হয়, প্রচুর পরিমাণে।
এটা আঠা নেই না? আচ্ছা আচ্ছা। না, আপনার গাছের গ্রোথটা দেখছি অনেক মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে ওই সাইডে একটা গাছ দেখছি, আসলে ওই গাছটা কি একটু জানতে চাচ্ছি আপনি।
এইটা
ভাই, আমি এই গাছটা পরিচয়টা আমি আসলে চিনি না, যদি একটু বিস্তারিত বলতেন আমাকে।
আচ্ছা, এই গাছটা একটা চমৎকার জিনিস, সেটা হলো ইনসুলিন। আমাদের দেশে আপনি জানেন যে ডায়াবেটিস মানুষ বর্তমান খুব সমস্যায় পড়েছে।
হ্যাঁ,
এটা বাজারে যে ওষুধটা পাওয়া যায় এটার কোনো সমাধান না, কিন্তু এটা গবেষণায় দেখা গেছে এটা একটা সমাধান। অর্থাৎ আপনার প্রাকৃতিক উপায়ে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসবে। এটার পাতাটা হলো আপনার, একটু খেয়ে দেখেন, এই পাতাটা খুব চমৎকার, আপনার খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ, এই তো টক, হালকা টক, টক খুব না, হালকা টক, যে কেউ খেতে পারবে।
টক লাগে কারণ কি?
আর এটার উপকারিতা হলো মানে সকাল সন্ধ্যা যদি একটা করে পাতা যদি কেউ খায় তাহলে তার ডায়াবেটিস, হ্যাঁ একটা, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ।
মানে এর একটা পাতা খেতে হবে, মানে একটা পাতা কি দুইবারে খেতে হবে অর্ধেক করে?
না না না, একটা পাতা ছিঁড়ে সকালবেলা খাবে আর একটা পাতা বিকালে খাবে। আবার এটা ছাদেও হয় খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বলা চলে বর্তমান বাংলাদেশের যে পরিমাণ ডায়াবেটিস মানুষের মধ্যে বাসা বেঁধেছে, আমি মনে করি কোনো ওষুধ সেবন না করে পাশাপাশি এক্সারসাইজের পাশাপাশি এটা খেলে মাশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে।
আপনার ছাদের একটা গাছ দেখুন। আমরা এটা হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুড, খুব ভালো।
এবং এটা প্রচুর চাহিদা। এরপর আসেন আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে ভিয়েতনাম যে মালটাগুলো দেখেন, এই গাছটা যে আপনার লাগাইছি 3 মাস আগে, লাগানোর সাথে এটা ফল আসছে, আরো ফল আসছিল নিচে, ওগুলো পোলাপান ছিঁড়ে ফেলছে। এই দেখেন এইভাবে থোকায় থোকায় যে সিডলেস চায়না 3 আমার লেবু বাগান দেখছেন না, ওই লেবুর মতো এটাও এরকম 4টা 5টা 6টা 7টা করে আমার থোকায় থোকায় এই ফলগুলো ধরে।
হুম হুম, মাশাআল্লাহ অনেক ভালো ফলন।
এই মালটার একটা গবেষণা আমি করেছি যে মালটা প্রতি বছর 6000 কোটি টাকার মালটা বাংলাদেশে আমদানি করা হয়।
হ্যাঁ
6 টাকার মালটা আমদানি করতে হবে না। আগামী 5 বছর দিয়ে গবেষণা করে আমার যেটা আসছে যে সারা বাংলাদেশে এটা ছড়িয়ে দেওয়া যায়। আবার হয়তো বলবেন যে এটা সবুজটা খাবে না, দরকার নাই। এই দেখেন এটা হলো ইয়েলো টু মালটা, অর্থাৎ বাজারে যে আপনি ওই যে অস্ট্রেলিয়ান যে মালটাগুলো দেখেন সেম, আপনার কোনো ইয়ে ব্যতিক্রম নাই।
হ্যাঁ,
এটা আমরা স্যাম্পল লাগিয়েছি, এটা হয়তো তাড়াতাড়ি ফল এসে যাবে। ইয়েলো 2।
স্যাম্পল আমাদের, তাই তো আপনার স্যাম্পল।
হ্যাঁ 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 জি। এরপরে আছে আপনার কমলা আছে। হ্যাঁ, এই যে কমলার গাছগুলো আমরা এই যে মাদার হেবসে এখানে লাগিয়েছি।
আচ্ছা শফিক ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কৃষিতে এসে আপনার কি সম্ভাবনা দেখছেন?
কৃষিতে এই কথা বললে আমি আরো আবেগ আপ্লুত হয়ে যাই যে এই বাংলাদেশের মাটি, এটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে যেতে হবে আরো 10টা দেশ, আপনার বরফের দেশগুলোতে যেতে হবে। তা আমি মাটি গবেষণা করে যতটুকু দেখেছি যে এখানে অনেক কিছু করা সম্ভব সরকার। তবে এখানে আমি একটা কথা বলে রাখি, কিছু করতে হলে সরকারের এখানে ইনভলভ লাগবে 100-100। আমাদের দেশে যে সরকারই এসেছে স্বাধীনতার পরে কৃষিতে তেমন কোনো অবদান কেউ রাখেনি, এটা আমার গবেষণা ধরা পড়ছে।
না, তো অবশ্যই।
বলবেন যে কেন?
ডেভেলপ কি হয়নি? হ্যাঁ হয়েছে, তবে এর চেয়ে তারও বেশি হবে। করোনা সারা বিশ্বের মানুষ হায় হতাশে পড়ে গেছে, কিন্তু বাঙালি অত একটা হায় হতাশে মানে আমার ঘরে খাবার আছে। এটা মাটি, এটা অনেকে বলে এটা বাংলাদেশের মাটি সোনা, আমি এখন এটাকে পরিবর্তন করে বলছি মাটি এটা সোনা না, এটা হীরক।
হিরো।
আমরা হীরকের দেশে বাস করি। এটা বুঝতে হবে, আমার এই ভাষা বুঝতে হলে এই বাংলাদেশ টোটালটা বা ই করলে, ভ্রমণ করলে, আর বাইরের যে কোনো একটা রাষ্ট্রে গেলে
না, আপনার কথার যুক্তি আছে, যেহেতু মরুভূমির আপনার যে খেজুরটা সেটা বাংলার মাটিতে হচ্ছে, এর মানে হিরো কি, এটা বাস্তব
হ্যাঁ হীরক, কিন্তু ওইখানে যা হচ্ছে সেটা আমাদের দেশে হচ্ছে, কিন্তু আমাদের দেশে যা হচ্ছে ওদের দেশে সব হচ্ছে না।
হচ্ছে না। না,
তাই এই জন্য আমি এটা নিয়ে আমার বড় অ্যাসাইনমেন্ট আমার কাছে আছে। এর আগে আমাকে কৃষি মন্ত্রণালয় মানে মুখোমুখি করে দিতে চেয়েছিলেন কৃষি মন্ত্রণালয়ের একজন স্যার, হয়তো বা পারে নাই কোনো একটা কারণে। তা আমি চাই যে এদেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য আমি অনেক অনেক ব্যবসায়ী করেছি। হ্যাঁ, এই নার্সারিতে এসে আমি অনেক টাকা ই করেছি, কিন্তু আমি সবকিছু দেশের জন্য আমি খরচ করে দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে আমি কোনো ব্যাংক ব্যালেন্স এগুলো আমি করিনি।
কৃষিতে সরকারকে আপনি কি ধরনের সহযোগিতা করতে চান?
সরকার যদি সহযোগিতা চায় তাহলে আমি বড় ধরনের সহযোগিতা করতে পারি। ইভেন আমি চাকরি এইটা ছেড়ে দিয়ে আমি দেশের জন্য, হ্যাঁ, ফ্রি সার্ভিস দিতেও আমি ইচ্ছুক। কিরকম? ধরেন আমি আমার গবেষণায় যা ধরা পড়েছে, আমি যে ব্যবসাগুলো করেছি এই নার্সারি জগতে এসে কোন গাছ কখন কোন সিজনে ভালো হয়, এই গবেষণা এইটা আমার কাছে আছে। এরপরে হলো আরো উপকার করতে পারে, আমি কিছু লোক তৈরি করে 64 ডিস্ট্রিক্টে আনাচে কানাচে লোকগুলো ফিট করে দিয়ে তাদেরকে দিয়ে আমরা এই ফসলগুলো আমরা উৎপাদন করতে পারি। তাতে যে পরিমাণ আমরা বাইরে থেকে আমদানি করি, দেখা যায় পরবর্তী বছর আমরা হিসাব করলাম যে আমরা কমাইছি কিনা, তখন আমরা দেখবো যে আমাদের আরো লোক নিয়োগ করতে হবে কিনা, তখন আমরা আরো লোক নিয়োগ করে আরো কমাই ফেলবো। এবার আস্তে আস্তে 5 বছরের ভিতরে বাংলাদেশের যে কৃষি ফসলগুলো আমরা অন্য দেশ থেকে আমরা আনি, তা আমরা মাত্রা কমায় আনতে পারবো ইনশাল্লাহ, দক্ষ জনশক্তি তৈরির মাধ্যমে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো লাগবে হলো বাংলাদেশের কৃষি আইন। যে সরকার আসছে কৃষি আইন বাংলাদেশে নাই, আগে একটা খোয়ার ছিল, সে খোয়ারটাও এখন উঠে গেছে। কৃষি ফসল নষ্ট হওয়ার কারণে আমাদের মতো অনেক উদ্যোক্তা, আমি যেরকম অনেক এই 64 ডিস্ট্রিক্টে অনেক উদ্যোক্তা আমি তৈরি করেছি। তবে আমি বলি যে এই কৃষি আইন না থাকার কারণে অনেক উদ্যোক্তা ফিরে এসেছে। যেরকম আমি অনেক জমি ছেড়ে দিয়েছি আমার সমস্যা, যেরকম কালকের কথা বলি, গতকাল আমার একটা কলা বাগান, আমার 9 প্রকারের কলা আছে আমার বাগানে, এই কলা বাগান সমস্ত পাতাগুলো কেটে নিয়ে যাচ্ছে মানুষ, আমি হাতে নাতে ধরলাম এই ছাগলের খাবার।
মানে ছাগলের খাবার বানানো, হাত কাটা না গেলেও, একটা পানিশমেন্ট মানুষের ভিতরে যদি একটা গণসচেতনতা যদি শুরু করা যায়, মানে করা যেত যে এই কৃষিটা দিয়েই আমাদের দেশ চলছে, এটা একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি।
তো আইন যদি থাকতো তাহলে ঠিকই, হ্যাঁ, তার একটা পানিশ থাকতে হবে, মানে এটা আবেগ থেকে বলছি। হ্যাঁ, যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ,
সেটা যদি আমার একটা ছাগল বা একটা গরুতে বা একটা ভেড়াতে যদি খেয়ে ফেলে, অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, ক্ষতি হয়ে যাবে,
একটা গাছ ইচ্ছা করলে একটা ছাগলের সাথে সাথে খেয়ে ফেলতে পারতেছে, মুড়ে খেয়ে ফেলবে, বাট একটা গাছ হতে তো অনেক সময় লাগে।
সময় লাগে,
এটাই যদি আমার আপনার মধ্যে যে এই সচেতনতাটা চলে আসে, দেন এই ভুল ধারণা থেকে আমরা অনেকটা বেরিয়ে চলে আসতে পারবো।
হ্যাঁ,
আর একটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, আমার দর্শকরা বা আমার ভিডিওটা দেখে আপনার এইখান থেকে যদি কেউ এই ইনসুলিনের গাছ, তারপরে হচ্ছে
এরপরে যে তিন আছে, তিন একটা সুস্বাদু ফল এবং উপকারী ফল, তিন আছে, তিন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো, অর্থাৎ এই কুরিয়ারের মাধ্যমে।
সব প্রোডাক্ট আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে
আর যদি কোনো গ্রাহক আপনার এখানে এসে সরজমিনে দেখে নিতে চায়, সেক্ষেত্রে আমরা আপনার এই লোকেশন দিয়ে
আমাদের যে, হ্যাঁ লোকেশন দিয়ে দিই।
দেবো, বা আপনার যেখানে নার্সারি আছে ওইখানে নার্সারি লোকেশনটা দিয়ে দেবো। আমরা সেখানে যে কোথায় কোথায় আপনাদের নার্সারি আছে?
আমার দুইটা জায়গায়, একটা আছে আপনার ইসে মধুখালীতে, আর একটা আছে ইসে আপনার ঝিনাইদহতে।
ঝিনাইদহ।
এবং আমরা চিন্তা করতেছি যে হ্যাঁ পার্টনারশিপ।
মানে আপনি ওইখানে আপনি ওই পার্টনারশিপে ব্যবসা করেন,
আর 64 ডিস্ট্রিক্টে আমরা চাচ্ছি যে আমরা ওখানে লোক তৈরি করে দিয়ে আমাদের এই মালগুলো ট্রান্সফার করে সেখান থেকে মালগুলো বিকেন্দ্রীকরণ যেটাকে বলে, হ্যাঁ এটা বিকেন্দ্রীকরণ।
মানে একটা হাব হয়ে গেল আর কি।
এর পরবর্তী পর্যায়ে আমরা নিয়ে যাবো এটা থানা পর্যায়ে, এবং থানা পর্যায়ে যখন নেবো এটা তখন সরকারি যে কৃষি অফিস আছে তাদের আন্ডারেই আমরা এটাকে মাধ্যমে তাদের মাধ্যমে সম্প্রসারণ করতে পারবো। এটা নিয়ে আমি আজ 5-7 বছর খুব গবেষণা করতেছি যে এটা কি করে সম্ভব সারা বাংলাদেশে সহজ উপায়ে মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়া যায়।
যাক, খুব ভালো উদ্যোগ নিয়েছেন। আপনার এই প্রজেক্টটা আজকে ঘুরে দেখে আমার খুব ভালো লাগলো।
প্রিয় দর্শকবৃন্দ, আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।